প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো খুবই খুবই সুন্দর একটি গ্রামের বাড়ির চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। যারা গ্রামের বাড়িতে কম খরচে খুবই সুন্দর একটি চার বেডরুম একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকে এটি খুবই হেল্পফুল হবে এবং এই বিল্ডিংটি কিভাবে করা হয়েছে, কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর এই বিল্ডিংটিতে আমরা হিবিজিবি কোনো কাজ করি না, একবার সিম্পলের মধ্যে এই বিল্ডিংটি করেছি, যেহেতু খরচটা একটু কম যায়, বিল্ডিংয়ের সৌন্দর্যটাও একটু বৃদ্ধি পায়। তো দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের রুফটপ। আপনারা সকল সময় দেখেন আমার রুফটপটা অনেক সৌন্দর্য করার চেষ্টা করি। এখানে অনেক সুন্দর করে গার্ডেনিং করা আছে, এখানে বসার একটি স্পেস রাখা আছে, দোলনা আছে, এখানে বসার একটি স্পেস রাখা আছে, এখানেও বসার একটি স্পেস রাখা আছে। আর এখানে দেখতেছেন আমাদের চার সিঁড়ির উপরে চার চালা করা হয়েছে। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি, এটা একেবারে ইউনিক, খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন। আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে, আর এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে আমাদের এখানে বিট দিয়েছি আমরা, আর ব্যালকনিগুলো একেবারে সিম্পলের মধ্যে সাত ফিটের মধ্যে শেড দিয়ে আমরা করেছি। এখানেও বিট রাখা আছে, এখানেও বিট দেওয়া আছে, এখানেও বিট দেওয়া আছে, আর এখানেও বিট দেওয়া আছে। দর্শক বন্ধুরা, এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি জানালার ডিজাইন। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিতে হয়। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। না দর্শক বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছি। যদি আপনার ভালো লাগে চাইলে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে দেখতেছেন ফেরাফির ডিজাইনটি একটি কাটা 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 ফেরাফির ডিজাইন দেওয়া আছে। যেমন এখানে একটু কাটা দিয়ে এখানে গ্রিল দেওয়া হয়েছে, এখানে একটু কাটা দিয়ে গ্রিল দেওয়া আছে, আর এখানে একটি কাটা কাটা ডিজাইন দেওয়া আছে। তো আমরা প্রতিনিয়ত আসলে চেষ্টা করি একটি বিল্ডিং কীভাবে সৌন্দর্য করা যায় এবং একটি বিল্ডিং কীভাবে একটু ইউনিকভাবে সাজানো যায়। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেখতেছেন, এটা এখানে রাউন্ড দেওয়া আছে, আর এখানে ফোর্সের যে সালটি দেওয়া আছে এটিও খুব সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে রূপটালে দেওয়া আছে চালের মধ্যে, অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে চার চালাটা দেখতে দূর থেকে অনেক সৌন্দর্য দেখা যায়। আপনারা চাইলে এই বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন, চাইলে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলাও করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে আমাদের যে ব্যালকনিগুলো দেওয়া আছে এটা হালকা একটু রাউন্ড দেওয়া আছে, আর এখানেও একটু রাউন্ড দেওয়া আছে। আমরা প্রতিনিয়ত আসলে চেষ্টা করি কীভাবে একটি ইউনিকভাবে একটি বিল্ডিং সাজিয়ে গুছিয়ে তোলা যায়। তো আমাদের এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে, আপনারা ভালো করে দেখেন বিল্ডিংয়ের কালার কম্বিনেশনটাও অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর অপর অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে, অবশ্যই আপনারা ভালো করে দেখেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো যে এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কীভাবে করলে এই বিল্ডিংটি সৌন্দর্য হবে। কেননা প্রতিনিয়ত আসলে আপনারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করার চেষ্টা করেন সুন্দর মডেলের একটি আধুনিক বাড়ি করার জন্য। সেই বাড়িটি আসলে অনেকে আসলে কন্ট্রাক্টর ঠিকাদারের মাধ্যমে কাজগুলো করে, আপনারা নিজেরাও বিপদে পড়েন এবং পরবর্তীতে আবার ডিজাইন করতে চান। ভাই আসলে এরকম ডিজাইন করার কোনো মানে হয় না। আপনার কাজ করানোর আগে মাস্টার প্ল্যান করে আপনার ড্রয়িং ডিজাইনটি করে নেবেন, এরপর আপনি কাজটি করবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে একচল্লিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট। বিল্ডিংটির টোটাল এরিয়া চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এবারে ডিজাইনটি সাজানো হয়েছে। আমাদের মেইন বিল্ডিংটা ফোর্স ব্যালকনি মিলে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবারে ডিজাইনটি করেছি। প্রথম প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখেন। আর এখানে চলে প্রবেশ করলে পড়বে একটি স্টেয়ার, স্টেয়ার দিয়ে আমরা এদিকে প্রবেশ করলে পড়বে একটি গেস্ট বেডরুম। বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট। আর এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে। আর এখানে দেওয়া আছে, এখানে প্রবেশ করলে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম পড়বে। এখানে আমরা স্লাইডিং গ্লাস দিয়ে দিয়েছি, এখানে ড্রয়িং রুম আর এখানে ডাইনিং রুম চব্বিশ ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই আট ফিট। আর এখানে বেসিং রাখার মতো বেসিং রাখার জন্য একটি ওয়াশ রাখা হয়েছে। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি টয়লেট রাখা আছে সাড়ে চার ফিট বাই সাত ফিট। আর এর সাথে একটি ব্যালকনি রাখা আছে সাড়ে নয় ফিট বাই সাড়ে তিন ফিট। এখানে একটি কিচেন রুম রাখা আছে, কিচেন রুম মাপটি দেওয়া আছে দশ ফিট বাই আট ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন। আর পিছনে দুইটা মাস্টার বেডরুম রাখা আছে, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো বারো ফিট বাই তেরো ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে পাঁচ ফিট বাই আট ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে চার ফিট বাই আট ফিট। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে আপনি বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইন করে দিয়ে যাচ্ছি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।